রক্ত দেখেন, এই যে এই যে এখনো রক্তগুলো আছে দেখেন, জামার মধ্যে খুন করছে না চাক্কু দিয়ে, এই দেখেন রক্তগুলো এখনো আছে। আহারে, গলা কাইটটা ফেলছিল, গলাটা কাইটটা ফেলছিল মায়ের। আল্লাহ। আজকে আমি আপনাদের সবাইকে এমন একটা ভয়ানক বাসায় নিয়ে আসছি যেখানে নিজের সন্তান মাকে হত্যা করেছে। এরপরের থেকেই নাকি সেই মার আত্মা এই বাসার মধ্যেই অবস্থান করে। সাহস থাকলে ভিডিওটা দেখবেন, শুধুমাত্র সাহস থাকলেই এই ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে এমন একটা ভয়ানক বাসার মধ্যে নিয়ে যাচ্ছি যেখানে নিজ সন্তান, একজন সন্তান তার মাকে হত্যা করছে। এতই ভয়ানক হচ্ছে সেই বাসাটা, কেননা সেই বাসার মধ্যে এখনও নাকি সেই মার আত্মা বিরাজ করে। তাইলে বুঝেন কতটা ভয়ানক হচ্ছে সেই বাসাটা। দয়া করে ভিডিওটা সবাই দেখবেন আর আমার সাথে থাকবেন। আর একটা কথা, অবশ্যই লাইক শেয়ার করবেন। তাইলে চলেন সেই ভয়ানক মাকে হত্যা করা বাসার মধ্যে যাওয়া যাক। তাহলে চলেন প্রবেশ করা যাক সেই খুন হওয়া মায়ের বাসার ভিতরে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন, এই সেই, এটাকে কি বলে, যেখানে বসে যারা বৃদ্ধ বসে বসে থাকে না, এই দেখেন সেই মেশিনটা এখনো পড়ে আছে। সেই মহিলা চলাচল করতে পারতো না, সেই সম্পূর্ণ এইটার উপর বসে থাকতে। এই যে এটাকে কি বলে বলবেন আমাকে, এটাকে কি বলে আমাকে একটু বলবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্পূর্ণ অন্ধকার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সব কিছু সেভাবে পড়ে আছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখেন সব পড়ে আছে, সব। ওহরে কি একটা অবস্থা রে ভাই। এই সে ওয়াশরুম, এই সে ওয়াশরুম। আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। I high গো, কি সুন্দর বাথটব দেখেন। সেই মহিলা এখানে শুয়ে গোসল করত, এখানে শুয়ে সেই এখানে শুয়ে সেই মহিলাটা গোসল করত। আল্লাহু আকবার, এখানে শুয়ে শুয়েই সেই মহিলাটা সেই সময় গোসল করতো। আরে কি অবস্থা! আর আমি এমন একটা বাসার মধ্যে এখন আছি যেখানে নিজের সন্তান তার মারে খুন করছে, নিজের সন্তান। আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটার ভিতরে কি? এখানে কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু। এই দেখেন মহিলা, তার এই দেখেন ওষুধপাতি সব পড়ে আছে, এবং সেই মহিলাটা বৃদ্ধ বয়স হয়ে গেছিলো, তো এই দেখেন পেম্পাস, সেই মহিলার পেম্পাসগুলো পড়ে আছে এভাবে। আহা রে কি অবস্থা রে ভাই, আহা। এই দেখেন পেম্পাসগুলো পড়ে আছে, সব কিছুই পড়ে আছে এখনো। এইখানে সেই মহিলাটা ঘুমাইতো। আহা রে আহা, আল্লাহ আল্লাহ গো, আহা আহা রে আহা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মহিলা দেখেন, আহা রে, এই যে খুন করার রক্ত দেখেন, এই যে এই যে এখনো রক্তগুলো আছে দেখেন, জামার মধ্যে খুন করছে না চাক্কু দিয়ে, এই দেখেন রক্তগুলো এখনো আছে। আহা রে, গলা কাইটটা ফেলছিল, গলাটা কাইটটা ফেলছিল মায়ের। আল্লাহ আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দেখেন কেউ আপনাদের এইসব জায়গায় নিয়ে আসবে না, কোনোদিন নিয়ে আসবে না। আমি যে কি ঝুঁকি নিয়ে এইসব জায়গাগুলিতে আসি, আমি আমার কষ্ট লাগতেছে এই জায়গাটা এসে। কারণ নিজের মারে কেমনে মারতে পারে ভাই, নিজের মারে কেমনে মারতে পারে, আমার খুব খারাপ লাগতেছে, আমার সত্যি খারাপ লাগতেছে এই বাসায় এসে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, মিটারটা অন করে দিই। আসসালামু আলাইকুম। আমি একটু ট্রাই করি এখন সেই মহিলাটাকে হাজির করা যায় কিনা। আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আহারে সব পইরা আছে সেই মহিলাটা সব। আচ্ছা টয়লেটে একবার ট্রাই করি। আসসালামু আলাইকুম। এই বাসায় যাকে মারা হয়েছে, যেই মাকে মারা হয়েছে, তার সাথে থাকা জিন কি এখানে আছে? আল্লাহ আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, দরজাটা দেখছে লাগিয়েছে এক এক। আল্লাহু আকবার। আচ্ছা এখানে যাকে মারা হয়েছে তার আত্মা কি এখানে আছে? থাকলে আমাকে একটা বার সাড়া দিবেন এই মিটারের মধ্যে। এখানে যে বাসার এই এই বাসার মধ্যে যে মাকে মারা হয়েছে তার আত্মা কি এখনো আছে এই বাসার মধ্যে? আমাকে দয়া করে একটা বার সাড়া দিবেন। এই বাসায় যাকে মারা হয়েছে, যে মাকে, তার আত্মা কি এখানে আছে? থাকলে আমাকে একটা বার সাড়া দিবেন, আমি সামনে আসতেছি, আমাকে সাড়া দেন। এই বাসায় যে মাকে মারা হয়েছে তার আত্মা কি এখনো আছে? থাকলে আমাকে একটা বার সাড়া দেন।
এই বাসায় যেই মাকে মারা হইছে তার আত্মা কি এখন এখানে আছে? থাকলে আমাকে একটা বাসা। আল্লাহু আকবার। আচ্ছা মা, আপনি কি আমার জিন কথা বলতেছে নাকি যাকে মারা হয়েছে সে কথা বলতেছে? জিন নাকি যাকে মারা হয়েছে সেই মহিলা আমার সাথে কথা বলতেছে? সেই মা, সেই মা জিন মা, মা কথা বলতেছে নাকি জ্বীন? Are you mom or jinn? হ্যাঁ বুঝি নাই। Are you mom? আল্লাহু আকবার। Can I talk with you Bangla? Okay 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 okay, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমি এখানে আসছি, আপনার ভালো লাগতেছে? আপনি এখানে একা একা থাকেন? আল্লাহু আকবার। আচ্ছা, আপনার সন্তান আপনাকে খুন করছে না? আপনি বৃদ্ধ বয়সে মারা গেছেন তাই না? মানে আপনাকে মেরে ফেলা হয়েছে তাই না? দয়া করে, ওহ রে ভাই রে ভাই ভাই রে। আচ্ছা, আমি যে এখানে আসছি আপনার কি ভালো লাগতেছে? থামান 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 থামান। আল্লাহু আকবার। এই এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি বলবো বলেন, কি বলবো আর কি বলার আছে বলেন? এটা কোনো স্বাভাবিক বাসা না। এখানে একটা মাকে খুন করা হয়েছে, তার সন্তান সেই মাকে খুন করছে বাসার মধ্যে। এতই ভয়ানক একটা বাসার মধ্যে আমি আসি। আহারে, এই দেখেন সেই আমলের টুপি, মহিলাটা টুপিটা পরতো। আহারে, কি একটা অবস্থা এই বাসার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই যে সেই মহিলা, এই মহিলাকেই এখানে মারা হইছে। এই দেখেন, এই মহিলাটাকে মারা হইছে। আহারে, আহা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা মা, আমি আপনাকে মা বলতেছি, আপনি আপনার ভালো লাগতেছে? আমি আপনাকে মা ডাকতেছি, আপনাকে ভালো লাগতেছে? I call you mom, you like this? আমি আপনাকে মা বলতেছি, আপনার কি ভালো লাগতেছে? ভালো লাগলে আমাকে একটা বার মিটারে সাড়া দেন। ভালো লাগতেছে? ভালো। আমি আপনাকে মা ডাকতেছি, আপনার কি ভালো লাগতেছে? ভালো লাগলে আমাকে একটা বার সাড়া দেন এই মিটারটার মধ্যে। আপনার ভালো লাগতেছে? আমি যে আপনাকে মা ডাকতেছি, আপনার ভালো লাগতেছে? ওকে, আমি আপনাকে মা বলবো? আপনার কষ্ট হচ্ছে আমাকে উত্তর দিতে? আপনার কষ্ট হলে আমাকে বলেন। আপনার কষ্ট হচ্ছে আমার এই মিটারে উত্তর দিতে?
মানে কষ্ট হচ্ছে? আমি আর উত্তর আপনাকে কোনো কিছু প্রশ্ন করব না, আমাকে জানান, আমি কি আর কোনো উত্তর প্রশ্ন আপনাকে করব না? ও রে ভাই রে ভাই, ওরে ভাই রে, আল্লাহু আকবার। এই এই কে এখানে? যারা বলেন এই মিটারে সুইচ আছে ভাই, এই মিটারের মধ্যে কোনো সুইচ নাই, দেখেন কোনো সুইচ নাই, কিচ্ছু নাই ভাই। এই এই মা, আমি আপনার কোনো ক্ষতি করতে আসি নাই মা, আমি শুধুমাত্র আপনার অস্তিত্ব দেখতে চেয়েছি যে আপনাকে খুন করা হয়েছে এই বাসার মধ্যে, সেটা আমি জানতে বা আমার জানা দেখতে আসছি শুধুমাত্র, এর থেকে বেশি কিছু আমি করতে আসিনি এখানে, বিশ্বাস করেন, আমার কোনো ক্ষতি করবেন না। আচ্ছা, আমি কি বাসার মধ্যে রাত্রিবেলা একা আসবো? আমাকে একটাবার জানান। আমি কি মা, আপনাকে যেই মাকে এখানে খুন করা হয়েছে তার কাছে প্রশ্ন, আমি কি রাত্রিবেলা এই বাসায় একা আসবো? রাত্রিবেলা একা আসবো? উত্তর দেন, একা আসবো? আমি কি রাত্রিবেলা এই বাসার মধ্যে একা আসবো? আমি কি রাত্রিবেলা এই বাসার মধ্যে সম্পূর্ণ একা আসবো? উত্তর দেন, তাইলে আমি আসবো। আমি কি আসবো এই বাসার মধ্যে রাত্রিবেলা? আপনার কাছে কি আমি রাত্রিবেলা একা আসবো? আসবো না ভাই, আমার ভয় লাগতেছে। আচ্ছা মা, আমি কি এই বাসার মধ্যে রাত্রিবেলা একা আসবো? আমাকে জানান, তাইলে আমি কথা দিলাম আমি রাত্রিবেলা একা আসবো। একা আসবো? কোনো উত্তর আসতেছে না। একটু সামনে যাই তাইলে। আচ্ছা মা, আমার ভয় লাগতেছে, ওই যেই ঘরে মারা হয়েছে না ওইখানে যেতে ভয় লাগতেছে। আচ্ছা মা, আমাকে আমি ভয় পাচ্ছি, আমি কি এই বাসার মধ্যে আপনার কাছে রাত্রে একা আসবো? আরে উত্তর আসে না কোনো, দূর, আমি যাই গেলাম গা, আমি চলে গেলাম গা। আমি শেষবারের মতো আপনাকে প্রশ্ন করতেছি, আমি কি এখানে রাত্রিবেলা একা আসবো? যদি আপনাকে আমাকে উত্তর দেন তাহলে আমি একা আসবো। একা আসবো? বলেন, আমি কি একা আসবো এখানে রাত্রিবেলা? আমি কিন্তু চলে যাবো এখন, আপনি আমাকে এখন উত্তর দিবেন, নাহলে আমি চলে গেলাম, চলে গেলাম। আমি একা এখানে একা আসবো? আমি কি রাত্রিবেলা এখানে একা আসবো? বলেন, আমি সামনে হাত বাড়ায় দিচ্ছি, আপনি আমার এই মিটারে বলেন, আমি কি রাত্রিবেলা এখানে একা আসবো? আরেকবার দেন তাহলে আমি বুঝবো আপনি আমাকে অ্যালার্ট দিচ্ছেন। আমি কি রাত্রিবেলা এখানে একা আসবো? আমি কি রাত্রিবেলা এখানে একা আসবো? মানে বুঝলাম না, এমন তো হয় না কখনো। আমি কি রাত্রিবেলা এখানে একা আসবো? আমাকে আমি কি রাত্রিবেলা এখানে একা আসবো? আরেকবার দেন, আমি কি রাত্রিবেলা এখানে একা আসবো?
আমি রাত্রেবেলা এখানে একা আসবো, তাই না? ভাই রে ভাই, সিরিয়াস আমার ভয় লাগতেছে বাসায় এসে। আমি কি আপনার রুমে চলে আসবো? বলেন, আমি কি মা, আমি কি আপনার রুমে একা আসবো? এখন ঢুকবো ভিতরে? বলেন, আমি কি আপনার রুমের ভিতর চলে আসবো? আমি আপনার রুমের ভিতর চলে আসবো? বলেন, আমি আমি কি আপনার রুমের ভিতরে আসবো? বলেন। হ্যাঁ, আরে আরে বুঝলাম না ঘটনা কি, সে কি মজা নিতেছে আমার সাথে? আমি চলে গেলাম, আমি চলে গেলাম, আমি চলে যাব। আমি কি এখান থেকে চলে যাব? বলেন, চলে যাব? আমি জানি না ভাই, আমার আর কিছু বলার নেই, আমি চলে গেলাম গা, আমি চলে গেলাম, আল্লাহ হাফেজ। আমি চলে গেলাম, আল্লাহ হাফেজ। আমি চলে গেলাম, চলে যাব? আমি কি চলে যাব? আমি চলে গেলাম। মা, আমি কি চলে যাব? আমি চলে যাব? আমি থাকবো না? আমি চলে যাব এখনই? আমি গেলে আপনি খুশি হবেন? আমি কি এখানে রাত্রিবেলা একা আসবো? আমি চলে যাব? আপনার কষ্ট হচ্ছে? আপনি আমার সাথে কথা বলতে চান না? ঠিক আছে, আমাকে আরেকটা বার বাজিয়ে দেখেন, তাহলে আমি বিশ্বাস করবো আপনি আমাকে উত্তর দিচ্ছেন। আমি কি চলে যাব? আমি কি এখনই চলে যাব মা? আপনার কি আমাকে ভালো লাগছে? ভালো লাগে নাই? ওকে, ধন্যবাদ, ধন্যবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখছেন, তার আমাকে ভালো লাগে নাই। আমি এখন এমন একটা বাসার কাছে দাঁড়ায় আছি যে বাসার মধ্যে তার মা, একজন সন্তান তার মাকে, নিজের মাকে খুন করছে। কেননা সেই মাটা বোঝা সে আর নিতে পারতেছিল না। কি অবস্থা ভাই, অনেক কষ্ট করে আমি এইসব জায়গায় আসি। দয়া করে ভিডিওটা লাইক শেয়ার করে আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই my kaif এর সাথে থাকবেন। আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি, কারণ সে চায় না আমি এখানে থাকি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।